Welcome viewers. আমরা জানি যে কোন একটা দেশ চালাতে গেলে সেই দেশের সরকারের প্রয়োজন হয় প্রচুর অর্থের, কারণ এই অর্থ দিয়েই সরকার রাস্তা তৈরি করে, স্কুল হাসপাতাল বানায়, প্রতিরক্ষা ব্যবস্থা চালায় এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে। কিন্তু এই যে বিপুল পরিমাণ অর্থ প্রয়োজন হয় সরকারের, সরকার এই টাকা বা অর্থ কোথা থেকে? আজকের পর্বে আমরা আলোচনা করব সরকারের এই যাবতীয় কাজ কর্ম পরিচালনার জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ সরকার কোথা থেকে সংগ্রহ করে, অর্থাৎ সরকারি রাজস্বের বা আয়ের উৎসগুলো কি। এখন সরকারি আয় বা রাজস্ব বলতে কি বোঝায়? সরকার তার এই যাবতীয় কার্যকলাপের জন্য যে অর্থ উপার্জন করে বা সংগ্রহ করে তাকেই আমরা সরকারি রাজস্ব বা সরকারি আয় বা পাবলিক রেভিনিউ বলি। এখন সরকার এই রাজস্ব সংগ্রহ করে মূলত দুটো উৎস থেকে। কি কি? প্রথম হচ্ছে কর রাজস্ব, অর্থাৎ সরকার কর আরোপ করে আয় সংগ্রহ করে। কর কাকে বলে? কর বা ট্যাক্স বলতে আমরা মূলত বুঝি যে বাধ্যতামূলকভাবে সরকারকে যে অর্থ জনগণ প্রদান করে এবং যার প্রতিদানে কোনরূপ প্রত্যাশা, প্রতিদানে কোনো প্রত্যাশা করা যায় না। অর্থাৎ দুটো গুরুত্বপূর্ণ বিষয় ট্যাক্স বা করের সাথে জড়িত। এক হচ্ছে compulsory payment to the government, বাধ্যতামূলকভাবে সরকারকে প্রদান করতে হয়, এবং দ্বিতীয়ত এই করের বিনিময়ে কোনো কিছু রিটার্ন বা প্রতিদান প্রত্যাশা করা যায় না। There will be no direct return. এই দুটো বিষয় করের সাথে জড়িত। তাহলে এই কর দু রকমের হয়। প্রধানত আমরা করকে দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রত্যক্ষ কর বা ডাইরেক্ট ট্যাক্স, আর একটা হচ্ছে পরোক্ষ কর বা ইনডিরেক্ট ট্যাক্স।
প্রত্যক্ষ কর কাকে বলে? প্রত্যক্ষ কর বলতে আমরা সেই ধরনের করকেই বুঝি যে কর যার উপর আরোপ করা হচ্ছে সেই করের অর্থটা প্রদান করছে। অর্থাৎ এই ধরনের করে কর পাত এবং কর ভার একই ব্যক্তির উপর পড়ে, অর্থাৎ impact of tax and incidence of tax falls on the same person. এক্ষেত্রে কিন্তু করের ভারের কোনরূপ সঞ্চালন, shifting of the burden cannot be possible. তাহলে এই যে কর, যেমন ধরো এক তোমাদের একটা উদাহরণ দিয়ে বলি যে কোনো ব্যক্তি বছরে কোনো চাকরি করে, সে বছরে একটা নির্দিষ্ট পরিমাণ আয় করে, সেই আয়ের উপর সরকার যে কর ধার্য করে সেটাকেই আমরা বলছি প্রত্যক্ষ কর, এবং এটাকে আমরা নাম দিই ইনকাম ট্যাক্স বা আয়কর। একই রকম বিভিন্ন কোম্পানি যে মুনাফা করে তার উপর সরকার যে কর আরোপ করে যেটাকে আমরা কর্পোরেশন ট্যাক্স বা মুনাফা কর বলি। তাহলে এই যে কর্পোরেশন কর বা আয়কর, এই যে বিভিন্ন ধরনের প্রত্যক্ষ কর, এই প্রত্যক্ষ কর আরোপ করে সরকার কর রাজস্ব পেয়ে থাকে। আর এক ধরনের কর আছে যে করের ক্ষেত্রে কর যার উপর চাপানো হলো সে করের বোঝাটা অন্য কারোর উপর সঞ্চালন করতে পারে, অর্থাৎ করপাত এবং কর ভার এ দুটো ভিন্ন ব্যক্তির উপর পড়ে। এই ধরনের করকে আমরা বলি পরোক্ষ কর। সাধারণত গুডস এন্ড সার্ভিসেস বা দ্রব্য এবং সেবা সামগ্রীর উপর এই ধরনের কর আরোপ হতে দেখা যায়। তাহলে এই যেমন তোমাদের উদাহরণ হিসেবে বলতে পারি ভ্যাট, মূল্যযুক্ত কর, বা G S T, goods and services tax, এই যে এই বিভিন্ন ধরনের পরোক্ষ কর আরোপ করে সরকার পরোক্ষ কর রাজস্ব সংগ্রহ করে। তাহলে সরকারি রাজস্বের প্রধান দুটো উৎস যদি আমরা বলি, যে সরকারি রাজস্ব বা পাবলিক রেভিনিউ, এই পাবলিক রেভিনিউ এর দুটো সোর্স, একটা হচ্ছে কর রাজস্ব, যে কর রাজস্বের মধ্যে আমরা দেখলাম একটা প্রত্যক্ষ কর রাজস্ব আর একটা পরোক্ষ কর রাজস্ব। অর্থাৎ প্রত্যক্ষ কর আরোপ করে যে সরকার যে অর্থ সংগ্রহ করে সেটা একটা সোর্স, যেমন উদাহরণ হিসাবে ইনকাম ট্যাক্স, পরোক্ষ কর যেমন উদাহরণ হিসাবে জিএসটি বা ভ্যাট, এগুলো হচ্ছে কর রাজস্ব। আর একটা সোর্স আছে সরকারের, সেটা হলো কর বহির্ভূত রাজস্ব বা নন ট্যাক্স রেভিনিউ বা অকর রাজস্ব। তাহলে আমরা সেটাকে যদি বলি অকর রাজস্ব, এই অকর রাজস্ব বা নন ট্যাক্স রেভিনিউ অর্থাৎ কর বাদ দিয়ে সরকার অন্য যে সোর্স গুলো থেকে বা উৎস থেকে আয় উপার্জন করতে পারে। যেমন ধরো সরকার আয় উপার্জন করতে পারে, তার একটা সোর্স হতে পারে প্রশাসনিক রাজস্ব, অ্যাডমিনিস্ট্রেটিভ রেভিনিউ। কিরকম? মূলত দু ধরনের প্রশাসনিক রাজস্ব দেখা যায়, একটা হচ্ছে ফিস। যেমন ধরো আমি গাড়ি চালাবো, সে গাড়ি চালানোর জন্য আমার লাইসেন্সের দরকার, তাহলে আমি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দিলে এবং লাইসেন্স পাওয়ার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া বা গুলো যদি আমি ফুলফিল করি তাহলে আমি লাইসেন্স পাবো। তাহলে সরকারের ক্ষেত্রে আমাকে লাইসেন্স দেওয়ার জন্য যে অর্থটা নিল এটাকে বলা হয় ফিস। বা ধরো আমি বিদেশে যাব, তার জন্য পাসপোর্ট করব, তাহলে পাসপোর্ট করার জন্য সরকার নির্ধারিত ফি আমি জমা দিলাম, তাহলে এটা সরকারের আয় হলো। এইগুলোকে আমরা বলছি ফিস বা বাংলায় ফি। আরেক ধরনের আছে যে ধরো আহ প্রশাসনিক রাজস্বের মধ্যে আমরা আরেকটা বলতে পারি, সেটা ধরো আমি ড্রাইভিং লাইসেন্স করেছি, রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ির স্পিড লিমিট আছে ফিফটি, আমি এইটটি কিলোমিটার পার আওয়ার স্পিডে চালাচ্ছি, ফলে ওভার স্পিড আমাকে পুলিশ ধরবে এবং ফাইন করবে। এই যে ফাইনটা, এটা সরকারের আয় হয়, এই আয়টা তো ট্যাক্স নয়। এই ধরনের যে আয়, এটাকে আমরা বলছি যে অকর রাজস্ব বা কর বহির্ভূত রাজস্ব, প্রশাসনিক রাজস্ব। তাহলে পেনাল্টি বা ফাইন বা জরিমানা, এগুলো এই ফিজের সাথে, এই সবগুলোকেই আমরা বলতে পারি ফিজ বা জরিমানা বা পেনাল্টি, এগুলো সমস্তই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রেভিনিউ বা প্রশাসনিক রাজস্ব। দ্বিতীয় যেটা বলা যেতে পারে কমার্শিয়াল রেভিনিউ বা বাণিজ্যিক রাজস্ব। বাণিজ্যিক রাজস্বটা কি? ধরো সরকার বিভিন্ন তার যৌথ মূলধনী কোম্পানি আছে, সরকারি কোম্পানি, বা সরকার বিভিন্ন পরিষেবা প্রদান করে, তার জন্য যে আয় বা মুনাফাটা পায়, যেমন ধরো সরকারি যে ব্যাংকগুলো তার যে আয়, বা ধরো এলআইসি তার থেকে সরকারের আয়, বা ধরো রেল পরিষেবা থেকে সরকারের যে আয়, এই সমস্তগুলোকে আমরা বাণিজ্যিক রাজস্ব বা কমার্শিয়াল রেভিনিউ বলি। তাহলে এটা একটা হচ্ছে সরকারি রাজস্বের উৎস। তৃতীয়ত যেটা বলতে পারি যে সরকার বিদেশ থেকে ঋণ নিয়ে বা দেশের অভ্যন্তরেও কোনো সংস্থা থেকে ঋণ নিয়ে, বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নিয়ে আয় উপার্জন করতে পারে, অথবা সরকার ঋণ দিয়েছিল প্রতিবেশী কোনো দেশ, বন্ধু কোনো দেশ, বিদেশ বা ধরো দেশের অভ্যন্তরে কোনো কোম্পানি ঋণ দিয়েছিল, তার বাবদ যে সুদ পাবে, তাহলে ঋণ, সুদ অর্থাৎ লোন বা ডেট এবং ইন্টারেস্ট থেকে সরকার উপার্জন করতে পারে। এটাও সরকারি রাজস্বের একটা উৎস। চতুর্থ হচ্ছে অনুদান, গ্র্যান্ট ইন এইড, দান অনুদান। এই দান অনুদানের ব্যাপারটা কি, অনেক সময় যে দেখা যায় কোনো দেশ অন্য দেশকে আর্থিক সাহায্য করে বিভিন্ন, ধরো আমাদের দেশে কোনো বন্যা হলো, ভূমিকম্প হলো, কোনো প্রাকৃতিক বিপর্যয় হলো, তখন আমাদের বন্ধু দেশগুলো এই কারণে সাহায্য করছে, তাহলে এটা সরকারের আয় হলো। এই আয়টাকে আমরা বলছি গ্র্যান্ট ইন এইড। তাহলে দান অনুদান এটাও একটা সরকারি রাজস্বের উৎস। আরেকটা হচ্ছে যে যেটা নর্মালি সরকার আয় উপার্জন করতে পারে নোট ছাপিয়ে, প্রিন্টিং কারেন্সি, অর্থাৎ সরকার আরবিআই বা আমাদের দেশে যে আর্থিক কর্তৃপক্ষ আরবিআই, এরকম প্রতিটা দেশের যে আর্থিক কর্তৃপক্ষ তাকে দিয়ে নোট প্রচলন করে আয় উপার্জন করতে পারে। তাহলে প্রধানত আমরা কি দেখলাম, সরকারি রাজস্বের উৎস দু রকমের, একটা কর রাজস্ব, একটা অকর রাজস্ব। কর রাজস্ব আবার দুটো, একটা প্রত্যক্ষ কর রাজস্ব আর একটা পরোক্ষ কর রাজস্ব। উল্টো দিকে অকর রাজস্ব কি পেলাম? অকর রাজস্বের সোর্স গুলো হতে পারে প্রশাসনিক রাজস্ব, বাণিজ্যিক রাজস্ব, ঋণ বা সুদ, অনুদান, এবং আর একটা হচ্ছে নোট ছাপানো। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ উৎস বলতে পারি, সেটা হলো কখনো কখনো কোনো ব্যক্তি, কোনো সংস্থা, কোনো কোম্পানি যদি দেখা যাচ্ছে যে তাদের অবর্তমানে তাদের কোনো নমিনি নেই, উত্তরাধিকার নেই, তাহলে সেই সম্পত্তিটা সরকার পেয়ে যায় বা সরকার ক্রোক করতে পারে বা সরকার অধিগ্রহণ করে। তাহলে এই যে অধিগৃহীত সম্পত্তি, যে সম্পত্তিগুলোর উত্তরাধিকার নেই, সেগুলো সরকারের আয়ের মধ্যেই পড়বে। তাহলে এই বিভিন্ন উৎস থেকে কোনো দেশের সরকার আয় উপার্জন করে এবং এটা এইগুলোকেই আমরা বলি দেশের সরকারের রাজস্বের প্রধান উৎস। তাহলে আশা করি বুঝতে পেরেছো, একটা জনকল্যাণমূলক রাষ্ট্র, সেই রাষ্ট্রের সরকারের দায়িত্ব বা কর্তব্য যে জনগণের কল্যাণের জন্য বিভিন্ন কল্যাণমূলক কাজ করা, সেটা প্রতিরক্ষা হোক, সড়ক হোক, সেতু হোক, এই বিভিন্ন কাজ করার জন্য যে বিপুল পরিমাণ অর্থ প্রয়োজন হয়, সেই অর্থ সংগ্রহ করে যে বিভিন্ন উৎস থেকে, সেগুলো আমরা সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি আজকের এই পর্ব থেকে তোমরা সরকারি রাজস্বের উৎসগুলো সম্পর্কে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।